ও পিন্টু ভাই কোথায় আছো? থামো,
কি হয়েছে ভাই?
পানি তো সবারই ভিড় হয়ে গেল, তোমার ভাই কেমন আছে?
তো ভাই আমার ভুই একরকম আছে, তোমার ভুই কিরকম আছে বলো।
আমার ভাইয়া তো চার দিন ধরে যাওয়াই হয়নি, কি করে দেখবো?
ভাই তোমার ভুইটা দেখে আসো গা, তোমার ভুইটা তো ঢালানে আছে, আমার ভুইটা একরকম আছে, তোমার ভুইটা দেখে আসো, দেখো কি হাল।
ঠিক আছে ভাই, যেই দেখে আসি ভুইরা। ঠিক আছে পিন্টু ভাই তুমি যাও, আমি ভুইটা দেখে আসি গা।
ও ল্যাংড়া ফকির কি করছ?
ন্যাংরা বলছি তুলো না, তোমাকে ন্যাংরা বলছিস কেন রে? কি তুই আমাকে ন্যাংরা বলছিস? মুখ আমার মুখ ভেঙে দিব।
যা ভাই যা ভাই, তোকে বলি খুব ভুল করে ফেলছি ল্যাংড়া ফকির বলি। যা তোর আগে ভুঁইটা দেখি আয়।
ঠিক আছে, সবাই তো বলছে ভুইটা দেখে ভুইটা দেখে যাই, একবার ভুইটাই দেখে আসি। বাড়ির পেছনে ভুই দেখা দেখাশোনাও ভালো। বউটা কোথায় গেল? বউকেও তো দেখতে পাচ্ছি না গো। করে বউ ঘরে আসিস নাকি? বেরিয়ে আয়। কিরে কথা কানে যাচ্ছে না, না শুনতে পাসনি গো? বেরিয়ে আইবি না আমি ধরে মারবো।
কি হয়েছে এত চিল্লাছো কেন? কি হয়েছে এত চিল্লাছো কেন?
চিল্লাবি না তো কি করবে? ধূপ ধুপ তুলতে নাকি তোকে? দেখে দেখে আমার গলা ভেঙে গেল। আর ঘরে বসে শুধু সিরিয়াল দেখা, সিরিয়াল দেখবি গো, সিরিয়াল দেখলে তোর খবর আছে।
খাসি চিল্লি চিল্লি পাড়ার মানুষ জড়ো করলো, ছিড়ালটাও মনে দেখতে দিবে না খো। কি হলো এত চিল্লানি কেন? ধর্মের শহরের মতো এত চিল্লাছো কেন? দু তিনটি মাইক এনে দেবো, তুই শহরে চিল্লাও।
মাইক দিয়ে আসা লাগবে না গো, আমার তো গলা পাড়ার মানুষ উঠে যাবে।
চুদন খায় তো চার বেলা, চার বেলা চুদন খাও লোকের হাতে।
সে একটু খাতেই হবে, প্রত্যেকদিন প্র্যাকটিস করি, তাহলে হবে না। দোষ দোষ করছে অন্য লোকে আর মাথা ধরে আমাকে। তো
খাসি ঝগড়া করতে এসছে সকালবেলায়। পরশুদিনকার মার মনে আছে তো, কাঁঠাল গাছে টাঙিয়ে রাখবো।
বাবা রে, কিছু বলা যাবে না, বললে এমনি ফেটে যাবে। যা বোমের মতন ফুই দিছে, একটা কথা বলে বলে ধরে মারতে লাগবে। কোনো কথা বলবো না, চুপচাপ আজকে থাকি। চুপচাপ না থাকলে মনে হয় মারবে আমাকে।
এ খাসি কি বিজ বিজ করে বলছিস?
কিছু না, কই কিছু না তো। ও কিছু না, এমনি মুখে দাঁড়িয়ে একটু চুল গেছিল, তাই এমনি দাঁড়িয়ে একটু লাগনু।
দাড়িতে কি উকুন আছে নাকি মেয়ে ছেলের মতো?
উকুন হয়নি তোর জ্বালাতে বেকুন হয়ে গেছে। তুই তো দাঁড়িয়ে রাখতে দিবি নি, দাঁড়িয়ে রেখে দিবি তো সারা জীবন হিংসা। হিংসা ছাড়া আবার কি করবি? হিংসাই তো তোর কাজ।
খাসি কি বলছে রে?
ওরে বাবা রে, আর কিছু বলা যাবে না, খুব বোম হয়ে গেছে, কিছু বুঝলে এসে কেটে কেটে দিবে, এখানে কেউ নাই থাকানি। ঠাকুর বল ঝামেলা টামেলা করিস নি, ভুঁড়ে তো চার দিন যাওয়া হয়নি, চার দিন তো বৃষ্টি হলো, ভুঁড়া মানে ডুবে গেছে, ভুঁড়া একবার দেখিয়ে আসি গা, কর আমি এসে খাবো।
ঠিক আছে, সাবধানে যাও, সাপটা যেন আবার কামড়ে দেয় না। সাপ দেখলে তো মুরগির বেড়াম উঠে।
যাবে হবে পরে দেখা যাবে, আগে তাহলে খাইতে না, খুব খিদে লেগেছে, সকাল থেকে তো না খেয়েছি, কি করে বল, দুটো খাইতে তো দে দিত আমাকে।
ঠিক আছে, তাহলে ঘরে এটি বসো।
কিরে তোর ভাত দিতে দেরি লাগে? তুই কি শুধু সিরিয়াল দেখি নাকি রে? সিরিয়াল দেখি বলে তো রান্না করে টিভি তুইছিস, এত ঠসা ঠসা না, খিদিতে আমার পেট দিতে ঘর থেকেই বেড়াতে দেখো। কিরে বেড়ালি নিখো,
দাঁড়াও কাশি, দাঁড়াও, সিরিয়ালটা হয়ে গেছে, আর এক সিন আছে।
তোকে সিরিয়াল দেখার জন্য বিকেলে এসে না ভাত রেঁধে তার জন্য, এটা আমার খিদিতে পেট জল চার, তুই বসবি সিরিয়াল দেখছিস না, বেড়া ঢাক করি।
আসছি আসছি।
এ তোর কতক্ষণ দেরি লাগে রে? তোর সিরিয়াল দেখা কেন? আমাকে ভাত খেতে আগে শুধু সিরিয়াল দেখাই দে না, সিরিয়াল দেখে দেখে তুই আমার টিভি খানি নষ্ট করবি। সিরিয়াল দেখা বন্ধ করে এখনো বলছি, এখনো তোর মেলা সময় আছে।
ঠিক আছে ঠিক আছে, সিরিয়াল দেখবো না, খাও দি মাঠে যাও।
এই তো আমার লক্ষ্মী বউ, এতদিন এখানে বুঝলো, তুমি বুঝেছো এবার যাও ঘরে একটু সও গা, হবে না। আমি শান্তি করে খাই দুটু, তুমি আগে পানি এনে দাও, তাহলে পানি আনতে আমি থাকতে পারি, তুমি ভালো কিছু জানো, এক বোতল পানি এনে দাও এখানে, আমাকে মাঠে যেতে হবে।
ঠিক আছে।
আহ যা দুটো স্বামী তো খাতে পারলু, বড় গালো শুনলু, যা বুঝতে ঘুরে আসি গা। করে আমার কাল ডাক নিব, কুইতাল খান আর মাথার খান দে, ঘুরতে একবার ঘুরে আসি গা। করে কাল ডাক নিব, যা কি খবর? আরে বেরিয়ে মাথার খান দে, আমি মাঠে যাই, দেরি হয়ে গেল।
কাল আপনি কেন ভুলা খাইতে তুমি এই কত চরম। এই খাসি, তুই মাথার কতি রাখিস কি রাখিস আমি জানি নাকি? আমি কি মাথায় দিই নাকি?
মাঠে কি আমি চোদ্দ বেলা যাই নাকি?
না রে, এ বকালে কোনো শান্তি না, একদিন ঠিক কথা বলছে, একদিন ভূতের মতন কথা বলছে। এখন দেখতে দেখতে যে কবে যে ডিভোর্স দিয়ে দিব সেটা আমি ভাবি।
তুমি ডিভোর্স দাও না তাহলে হয়।
আমি কি করছি রে, ডিভোর্স দেওয়ার কথা বলে শুধু পরের মতন উল্টে বেড়ায়। আমিও ডিভোর্স দিব না, দেখছি কি করে শান্তিতে থাকে, ওকে আমি শান্তিতে থাকাচ্ছি। আমি কি করে থাক না, আমি কাজে গেলাম, তোকে আমি বসে থাকবো। দেখো ব্যাপার কি হলাম, চার দিন ধরে মাথায় যায়নি।
No, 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 no.
মাথাল কই? খুঁজবো তো পাচ্ছি নি গো।
কোনটা কোদাল?
এই গলিতে যাই দেখি কুইদাল আছে কি, কুইদাল যদি আজকে না পাই বকে মেরে কেটে ফেলবো। আরে ভাঙ্গো না, বেরিয়ে আয় ঘর থেকে, আজ তোর কষ্ট আছে। কুইদাল যখন পাবে না তোর খবর আছে, তুই বেরিয়ে আয় ঘর থেকে আজকে। বেড়ালি নি ঘর, বেড়া তাড়াতাড়ি বেড়া ঘর থেকে। তিনি কথা খালি ঢুকছে না, না আবার সিরিয়াল দেখছিস তুই?
এই খাসি চিল্লাছিস কেন রে? এই খাসি, আমি জানি মাঠের কাজ আমি করি নাকি কুদাল মুদাল তুই কতি রেখেছিস? তা নিয়ে আসি খাসিকে তিন টুকরো করে।
ওরে বাবারে, জলদি পালানোর কপালে কষ্ট আছে। ওরে বাবারে, এই শালা কুদাল কুদাল আজকে পেয়েছি, শালা কুদাল দিলে এখানে।
No, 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 no.
আরে দেবো আমার তার দোষ ধরে দিল। যাক কিছু তো বলে নে, মাঠে আগে পালাই। ওরে শালা মাথাল তো থুয়েছি, তাই মাথালটা আগে নিয়ে আসি। মাথাল কথা যদি জিজ্ঞেস করতে যায়, যে এসে দেখো মনে মনে ভাগ্য। যদি মাথার কথা জিজ্ঞেস করতে যায়, যে এসে দেখালো আমরা গলা কেটে ফেলবে। আজকে একটু চুপ থাকে, একটু বুঝে শুধু কথা জিজ্ঞেস করি। কই গো পূজা, মাথার খান কই বলতে পারবা?
খাসি একখানে করে আদরের ডাক ডাকছে, যাই মাতালটা দেখি দাসি। এই তো খাসি মাতাল।
No, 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 no.
তুই আমাকে মারলি মারলি মারলি, গাল তো দিসনি, গাল খেতে মার খাবে ভালো, আমি মাঠে পালাই।
বাবা রে কোটি হারিয়ে গেছে রে।
তিনটে আমাদের যে খালের ভেয়ে জমিটা তো কুবানি দরকার, তা চার দিন ধরে পানি হলো, তা একটা মুনিশ টুনিশ দেখ চ তাহলে তিনটি মুনিশ দেখে আসি। ভুঁইটা তো কুবানি উচিত, ভুঁইটা চার দিন ধরে ভিজলো।
ঠিক আছে কর্তা, চলেন দেখে আসি। চলেন।
কই গো সাফিয়া, আমি তিনটি মুনিশ দেখতে গেলাম, রান্না বান্না করো।
আচ্ছা যা, আমি রান্না বান্না করছি। চলেন কর্তা সাহেব, থামেন ছাতাটা।
এই ও আমার মোটা বউ, ও আমার মোটা বউ, মোটা বউ মোটা বউ মোটা বউ চাপে আমার খাটের পায়া।
চলে নোয়াকে বুলি গা, যদি কাজে যায় মাঠের দিকেই তো যাচ্ছে।
ও সাইদ ভাই, সাইদ ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মরল মশাই নাকি তো কি বলছেন?
এত আনন্দ কিসের? ফুটতে লেগেছে নাকি মনে?
আর বললেন না মরল সাহেব, বউ আজকে মেয়ে দিছে, তাই মনের দুঃখে গানটা করতে করতে মারতে বলতে আসলাম, একটু ভুঁইটা দেখবো বলি। তা বলেন আপনি কি বলছেন?
তোমার হাতে দুটি মুনিশ নাই, তাহলে আমার ভুঁইটা খুব দিত।
মুনিশ কথা আছে, কিন্তু ওরা একটা সমস্যা আছে, ওরা খরচ বেশি লাগে, ওরা একটু কিপটে আছে আর একটু বাটপার আছে, না হলে যাবে না, লোভী আছে, যদি খরচ বেশি দেন তাহলে কেন ওরা যাবে।
আড়াইশো জায়গায় তিনশো নেবে, তার বেশি লাগবে না। ঠিক আছে ঠিক আছে, তুমি ডেকে আনো গা, আমার ভুঁইটা কুবাতে হবে আজকে।
ঠিক আছে দেখছি, আপনি যান, আমি বইটা একটু ধরে যাই, আমি জিজ্ঞেস করছি ওদেরকে, যদি যাই তো ভালো, তাহলে আমি একাই কুবি দেবো।
সাইকেল দেবে দিদি।
এই বইটা কিনতে হবে। আজ আর মাঠে যাবো না, রোজ ওর ভাল লাগছে না খো। মাঠে যাই যে আমার শরীর মুখ ব্যথা হয়ে গেছে, যা একটু মাঝে একটু আরাম করে ঘুম মারি গা। এই যা আজ যদি বাড়িতে সকালে কি যায় বউটা ঢাটা দিবা হোক হেসে হোক মারবে। এক কাজ করি, ওদের দুজনকে জিজ্ঞেস বলি করি হাত পা ধরি মৌলভী সাহেবের কাজে চলে যায়, তাও দু পয়সা হবে, না হলে তো খুব মার মারবে, পেট পেট ব্যথা হয়ে যাবে। যা একবার এই রাস্তা দিয়ে জিজ্ঞেস করে আসি।